দু হাজার এগারো সালে যখন পদ্মা সেতু নির্মাণের কাজ শুরুর জন্য সকল ধরনের প্রস্তুতি নেওয়া শেষ, ঠিক তখনই আসে সবচেয়ে বড় বাধা। পদ্মা সেতু প্রকল্পের ওপর মিথ্যা দুর্নীতির অভিযোগ এনে বিশ্বব্যাংকের ঋণ দিতে অস্বীকার করে। কিন্তু কোটি কোটি জনতার স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে, অর্থাৎ বাংলাদেশের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দেন। এই ঘোষণা অনুসারে দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে নভেম্বর পদ্মা সেতু নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। পদ্মা সেতুর দুই প্রান্তের সংযোগ সড়কের মোট দৈর্ঘ্য হচ্ছে বারো দশমিক ষোলো কিলোমিটার, যার মধ্যে মাওয়া প্রান্তের সংযোগ সড়কের দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক ছয় সাত কিলোমিটার এবং জাজিরা প্রান্তের সংযোগ সড়কের দৈর্ঘ্য হচ্ছে দশ দশমিক পাঁচ সাত পাঁচ কিলোমিটার। সেতু নির্মাণের কাজ শুরু হওয়ার এক বছর আগে অর্থাৎ দু হাজার তেরো সালে এই সংযোগ সড়ক নির্মাণের কাজ শুরু হয়েছিল। পদ্মা সেতুর নকশাকারী প্রতিষ্ঠান হচ্ছে এসিওএম এবং রক্ষণাবেক্ষক প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। পদ্মা সেতু নির্মাণকারী প্রতিষ্ঠান হচ্ছে China Major Bridge Engineering Construction Company Limited. Padma Setu মুন্সিগঞ্জের মাওয়া এবং শরীয়তপুরের জাজিরা প্রান্তকে একত্রিত করেছে। সেতু নির্মাণে ব্যয় হয়েছিল তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। সেতুটির নির্মাণ কাজ শেষ হয়েছিল তেইশে জুন দু হাজার বাইশ এবং উদ্বোধন হয়েছিল পঁচিশে জুন দু হাজার বাইশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজ হাতে এই সেতু উদ্বোধন করে প্রথমবার সেতুটি টোল দিয়ে এই সেতু পার হন। পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার বা কুড়ি হাজার একশো আশি ফুট এবং প্রস্থ আঠারো দশমিক আঠারো মিটার বা উনষাট দশমিক ছয় পাঁচ ফুট। পদ্মা সেতুর মোট স্প্যানের সংখ্যা একচল্লিশটি এবং প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য একশো পঞ্চাশ দশমিক এক দুই মিটার বা উনপঞ্চাশ দশমিক পাঁচ ফুট। এই স্প্যান স্থাপনের জন্য চীন থেকে সমুদ্রপথে নিয়ে আসা হয়েছিল অন্যতম বড় ভাসমান ক্রেন, যার নাম ছিল চিয়াং ইহো। চীনের তৈরি চিয়াং ইহো ভাসমান ক্রেনের ধারণ ক্ষমতা ছিল চার হাজার মেট্রিক টন। ভৌগোলিক স্থানাঙ্কের হিসাবে পদ্মা সেতুর স্থানাঙ্ক হচ্ছে বিশ দশমিক চার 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 তিন ডিগ্রি উত্তর দ্রাঘিমা এবং নব্বই দশমিক দুই ছয় এক শূন্য ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। পদ্মা সেতুর প্রতিটি পিলারের গভীরতা ছিল একশো আঠাশ মিটার বা চারশো বিশ ফিট।
পৃথিবীর আর অন্য কোনো সেতু নির্মাণে এত গভীরে পিলার স্থাপন করা হয়নি। এদিক থেকে পদ্মা সেতুর পিলার পৃথিবীর সবচেয়ে গভীরতম সেতুর পিলার। পদ্মা নদী খুবই খরস্রোতা নদী। প্রতি বছরই পদ্মার স্রোতে পদ্মার দুই পাড়ের অনেক জমি বিলীন হয়ে যায়। সেজন্য পদ্মা সেতু নির্মাণের পাশাপাশি পদ্মার পাড় রক্ষার জন্য নদী শাসন প্রকল্প গ্রহণ করা হয়। পদ্মা সেতু নির্মাণের ক্ষেত্রে নদী শাসন প্রকল্প গ্রহণ করে সিনো হাইড্রা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের আওতায় মাওয়া প্রান্তে তিন দশমিক এক তিন পাঁচ কিলোমিটার এবং জাজিরা প্রান্তে তেরো দশমিক শূন্য আট কিলোমিটার নদী পাড় সিসি ব্লক দিয়ে নদী ভাঙন রোধ করার প্রকল্প গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পদ্মা সেতু নিয়ে নির্মিত আমাদের আজকের প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।